নমস্কার বন্ধুরা, ALL TYPES GK VIDEOS YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবথেকে লম্বা রেলপথ আছে? A Bharat, B Russia, C চীন, ডি জাপান। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি রাশিয়া। 2 নম্বর প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর 2 মাস পর্যন্ত ঘুমায়? এ ঘোড়া, বি হাতি, সি ভাল্লুক, ডি সিংহ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ভাল্লুক। 3 নম্বর প্রশ্ন, কোন খেলাকে সব খেলার মা বলা হয়? A hockey, B football, C athletics, D gymnastic. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি জিমনাস্টিক। 4 নম্বর প্রশ্ন, লোটাস টেম্পল কোথায় অবস্থিত? A Delhi, B Kerala, C Mumbai, D Rajasthan. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ দিল্লি। 5 নম্বর প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? এ আদা, বি গোলমরিচ, সি লেবু, ডি লবঙ্গ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি লবঙ্গ। 6 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্ত বাড়ে? এ কলা, বি জাম, সি কমলালেবু, ডি আনারস। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি কমলালেবু। 7 নম্বর প্রশ্ন, ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ জন্ডিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, ডি ডায়াবেটিস। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল এ জন্ডিস। ৮ নম্বর প্রশ্ন, ১ কেজি মধুর জন্য মৌমাছির প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? এ ৭০ লক্ষ, বি ৮০ লক্ষ, সি ৯০ লক্ষ, ডি ৬০ লক্ষ। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি ৮০ লক্ষ। ৯ নম্বর প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? এ ত্বকে, বি কানে, সি মুখে, ডি ব্রেইনে। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি ব্রেইনে। ১০ নম্বর প্রশ্ন, কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? এ থানকুনি, বি নিম, সি লেবু, ডি লিচু। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ থানকুনি। ১১ নম্বর প্রশ্ন, ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? এ জ্বর, বি ওজন হ্রাস, সি সর্দি, ডি থাইরয়েড। আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি ওজন হ্রাস। ১২ নম্বর প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? A June, July, B May, August, C March, April, D January, February. আপনাদের উত্তরটি ভাবার জন্য ৫ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি মে, আগস্ট এবং ডি জানুয়ারি, ফেব্রুয়ারি। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা নিয়মিত এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই প্রশ্নগুলির উত্তর জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। 13 নম্বর প্রশ্ন, কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতো? এ ভেটকি মাছ, বি টাইগার ফিশ, সি শঙ্কর মাছ, ডি হাঙ্গর মাছ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি টাইগার ফিশ। 14 নম্বর প্রশ্ন, শ্বাসকষ্ট রোগীর কি খেলে রোগটি আরও বেড়ে যায়? এ দুধ, বি ডিম, সি ছাগলের মাংস, ডি হাঁসের মাংস। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি হাঁসের মাংস। 15 নম্বর প্রশ্ন, দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ হয় না? A jaundice, B tumour, C উচ্চ রক্তচাপ, ডি হৃদরোগ। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি হৃদরোগ। 16 নম্বর প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? এ অ্যাসিডিটি, বি হাঁপানি, সি ডায়রিয়া, ডি ডায়াবেটিস। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ অ্যাসিডিটি। 17 নম্বর প্রশ্ন, একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? A ulcer, B pyorrhoea, C cancer, D দাঁতের ক্ষতি। আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি ক্যান্সার। 18 নম্বর প্রশ্ন, কোন মাছ উড়ন্ত পাখি শিকার করে খায়? A starfish, B tiger fish, C flat fish, D jelly fish. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি টাইগার ফিশ। 19 নম্বর প্রশ্ন, কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? A Singapore, B America, C Pakistan, D Belgium. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল ডি বেলজিয়াম। 20 নম্বর প্রশ্ন, কোন দেশে মাটি নেই? A America, B Japan, C Iceland, D Israel. আপনাদের উত্তরটি ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি আইসল্যান্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন প্রেস করবে, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন তোমাদের ফোনে যায় সেই জন্য।